আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কালার বার্ড মুরগি কতদিন বুডার করা উচিত বা বুডার করবেন? আমি আমার এখানে সাতশো বিশ পিস কালার বার্ড মুরগি আছে। আমি এটাকে সাত দিন বুডার করেছি। যেমন গরম এবং ঠান্ডা মিলিয়ে যেরকম আবহাওয়া দরকার সেটাই দিয়েছি। আজকে আট দিন আমি বুডারের যেই টিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব খুলে ফেলেছি। খুলে ফেলে দোকান থেকে একটি নেট এনে এটাকে চারিধারে রাউন্ড দিয়ে সুন্দরভাবে বেড়াও করে দিয়েছি, যাতে এটার ভিতর থেকে মুরগিগুলো বাহির হতে না পারে, এবং মুরগিগুলোকে একটু স্পেসও বাড়িয়ে দিয়েছি। যেহেতু আমি আর বুডারের হিট দেব না, বুডার পুরোই বন্ধ থাকিবে। তাই তাই ওদের যখন প্রয়োজন গরম এবং ঠান্ডা হাওয়া যেন নিতে পারে। গরম লাগলে ছিটিয়ে ছড়িয়ে থাকবে, ঠান্ডা লাগলে একসাথে হয়ে যাবে। আপনারা যারা প্রথম অবস্থায় মুরগি পালন করবেন অবশ্যই এটা সূর্যের আলো এবং গরমের তাপমাত্রার সাথে কন্ট্রোল রেখে মুরগির কী পরিমাণ আর্দ্রতার প্রয়োজন সেটা হিসাব করে ব্রুডিং করবেন এবং পালন করিবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অসীম রহমতে কত সুন্দর আছে। নিপুল ডিঙ্কার এটাগুলো আমার পুরানেই ছিল। আমি যেহেতু আগে তিন বছর আগে ব্রয়লার মুরগি পালন করেছিলাম, ওই সময় লাগিয়েছিলাম। আমি বিদেশ ফেরত একজন কর্মী, তাই আমি বিদেশি প্রযুক্তি বা দেশীয় প্রযুক্তিতেই এটা করেছিলাম। তারপরে আমার এটা খামার বন্ধ হওয়ার কারণে বাড়িতেই রেখে দিয়েছি। এখন এনে আবার সেটিং শুরু করেছি। তো নিপুল ডিঙ্গার লাগানোর পরে নতুন আপডেট আবার আপনাদেরকে দেব এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলেই আপনারা আমার পরবর্তী ভিডিও খুব সহজে পেতে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে আপনারা থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতও আমাকে জানাবেন। আমি নতুন, সেই অবস্থায় যাই করছি, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অসীম রহমতে আমি এতটুকু করতে পারছি। সবাই আমার জন্য দোয়া করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।